রান্না করতে পারিস তো ভাই?
की बात করছো? अभी चाल को हमने भिगो दिया है,
মেন বিষয় হচ্ছে যে যাতে রান্না করব সেই গ্যাসটাই আমরা পাচ্ছি না, এখন কিভাবে রান্না করব?
এই শরীরই তো খুন দিতে হয়েছে।
মনে হচ্ছে কি তুই খুন্তির নাচিস না খুন্তির তোকে নাচছে বুঝতে পারছি না নাকি। Hey guys, back to my channel and back to my new another vlog video. তো আজকের জন্য আমাদের দিনটা অনেকটা স্পেশাল, অনেকটাই সুন্দর একটি দিন। মানে আমরা স্কুল লাইফে যতদিন বন্ধু পড়তাম তা ভেবেছি সব মিলে সব বন্ধুরা এক জায়গাতে হবো। আর অলরেডি আমার পেছনে পাঁচটা বন্ধু আছে। স্যার এখন আমরা যাচ্ছি বাজার করতে, আর এখন বাজে সকাল দশটার মতো। তো গাইস আপাতত আমাদের মার্কেটটাও কমপ্লিট, অলরেডি সব বাজার করা হয়ে গেছে, মাংস বাজার এবং যা মুদিখানার দোকানের মাল ছিল সব কেনা কমপ্লিট। আর এখন আমাদের কিছু খেতে হবে, কারণ এখন প্রায় দশটার বেশি, এগারোটা বাজতে যায়, আর খিদেও প্রচন্ড পেয়ে গেছে। খাওয়াবে কে? সাকিব নাকি? সাকিব তো খাওয়াবে, এটা মানতে হবে। সাকিব চলে যাচ্ছিস কেন? এইদিকে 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 আয়। খাওয়াবি না দোস্ত? হ্যাঁ, এরা তুই এরকম অনেকদিন পর একসঙ্গে দেখা, তুই বললি বন্ধুদের party টা দিবি, খাওয়াবি না দোস্ত? দোস্ত খাওয়াবি না
ভাই গরিব মানুষ ভাই, তুমি বড় ইউটিউবার ভাই,
না, এটা এটা মানতে হবে, এটা মানতে হবে। তুই বল, এ খাওয়াবে তো? হ্যাঁ, তুই মিষ্টির দোকানে চল। তো ফাইনালি আমাদের বাজার করাও কমপ্লিট, আর আমি এখন এসেছি বাড়িতে, আর আমার বাকি বন্ধুরা সবাই বাড়ি চলে গেছে স্নান করতে, খেতে। তো এখন বাজে বিকাল চারটা মতো, আর এখন আমার বাড়িতে এসছে পাপ্পু। আমরা রান্না বান্না করবো সাধারণত এই ছাদের উপরে। তাই ছাদের উপরে যে সমস্ত জিনিস নোংরাগুলো রয়েছে সেগুলো আমাদেরকে পরিষ্কার করতে হবে এখন। আর এইসব আমি আর পাপ্পুই করবো, আর বাকি বন্ধুরা ফোন করেছে তাদের কাছে, তারা আসছে, আপাতত রাস্তায় রয়েছে, তারা আসলে সবাই মিলে একসঙ্গে কাজগুলো করব। তার আগে আমি আর পাপ্পু মিলে এই যে ঘরে এই ছাদের উপরে যে নোংরাগুলো আছে এগুলো পরিষ্কার করতে হবে আমাদেরকে।
তো আমাদের এই ছাদটা পরিষ্কার করা কমপ্লিট, আর পরিষ্কার করা শেষ হয়েছে। আর এই দুটো বন্ধু হাজির, সাইফুল্লাহ এবং বাকিবিল্লাহ, তারা চলে এসছে। তো এখন বাজে হচ্ছে পাঁচটা মতো, আর এখন আপাতত আমরা আমাদের রান্নাটা চাপিয়ে দিতে হবে, যেহেতু সন্ধ্যা সন্ধ্যা ভাব চলে আসছে অলরেডি। আর এখানে চাল ভিজিয়ে দিচ্ছে পাপ্পু। পাপ্পু মি আমাদের রান্না করবে কে, পাপ্পু না তুই?
হ্যাঁ, না আমি আমি কি বাত করছি,
হ্যাঁ, রান্না করতে পারিস তো ভাই? যদি ভাই রান্না না করতে পারি, যদি না খেতে পারি, আছে কনফিডেন্স নিজের মধ্যে?
কনফিডেন্স। हाँ
যাক।
अरे भाई
पहले चाल को उबाल रहा है,
है अभी अभी चावल को अभी चावल को हमने भिगो दिया है, छोड़ देंगे।
धो रहा है, भिगो दिया है। আর বলতে বলতে আরো দু এক দুজন friend চলে আসলো। ভাই ভালো আছিস? কেমন আছিস বল? কেমন আছিস?
খারাপ, আল্লাহ পাকের ইচ্ছায় ভালো ভালো,
কেমন আছিস ভাই? যাক ভালো। ভাই অনেকদিন পর বন্ধুরা এক জায়গায়, কেমনটা লাগছে বল?
ইনশাল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে?
একটা কি বলবো, গার্ডেন গার্ডেন ফিল হচ্ছে, মৌসামটা কুছ এমন।
गार्डन गार्डन फील हो रहा है। आप कुछ बोलोगे?
गार्डन मतलब गार्डन मतलब
आप गार्डन मतलब कि बागान।
बगीचा।
আপাতত আমাদের বাড়িতে ছয়জন বন্ধু এসেছে, এখনো আরো আরেকজন আসবে। তো এখন আমরা যাবো বাজারে, আমাদের কিছুটা বাজার করতে বাকি রয়েছে। আর এদিকে পাপ্পু, আমাদের পাপ্পু মিয়া রান্না চাপিয়ে দিচ্ছে অলরেডি। আমি সাইফুল্লাহ যখন বাজারটা করতে, আর এদিকে মানে বাজারে এখনো গ্যাস আনতে হবে, যেহেতু গ্যাসে রান্না করবো। এছাড়াও বিরিয়ানির কিছুটা মশলা আমাদের আনতে ভুলে গেছিলাম, সেগুলো আনতে হবে। তো সেগুলো আনার পর আরো বন্ধুরা আসছে, তাদের সঙ্গে দেখা হবে। চলো বাজার থেকে আমরা আগে ঘুরে আসি। তো গাইজ আমরা গেছিলাম বাজার করতে, বাজার করা তো ডান, এবং বাজার শেষে আমাদের আমরা গ্যাসের জন্য ছুটছিলাম। তিনটে জায়গায় গেলাম গ্যাসের জন্য, কিন্তু গ্যাস মিললো না। এদিকে রান্নার জন্য বাসা করা শুরু হয়ে গেছে, কিন্তু মেন বিষয় হচ্ছে যে যাতে রান্না করব সেই গ্যাসটাই আমরা পাচ্ছি না। এখন কিভাবে রান্না করব, এখন কি করবো একটা উপায় তো বল। যায় যে হোক আমরা কনফিউশন হয়ে যাচ্ছি, রান্নাটা এবার করবো কিসে, গ্যাস তো পাওয়া যাচ্ছে না, কাঠে রান্না করবি?
ভাই কি করছিস?
আরে তাহলে ভাই বল।
এই কারেন্ট ঠিক করছে, গ্যাস খুলতে খুলতে তো পুরো সন্ধ্যা নেমে গেল।
হ্যাঁ, এর মধ্যে সিগারেট টিগারেট খাস না।
বাড়ি এসে কারেন্টের কোনো এ নেই, তাই আপাতত কারেন্টটা ঠিক করছি। আর এখন বাজে রাত আটটা মতো, আর এই সময় আমার সব বন্ধু যারা আসার কথা ছিল সবাই চলে এসেছে। আর দেখো সবাই চলে এসেছে। একটু এদিকে হাই করে দে, ফ্রি ফায়ার পরে খেলবি, একটু বন্ধুর পরে এতদিন পরে এসেছিস, ফ্রি ফায়ার বাদ দিয়ে হাই করে দে একটু। আজ ভাই আমাদের সোরাজ ভাই, অনেকদিন পর সোরাজ ভাইয়ের সঙ্গে দেখা, ওর সঙ্গে তো প্রত্যেকদিন প্রায় দেখা হয়, খায়ের ভাইয়ের সঙ্গে অনেকদিন পর দেখা।
এদিকে আসো ভাই। আমাদের দেশি রান্নিদার যে মানে বাইরে থেকে কোর্স করে এসছে, এর খুঁটি নাড়াটা দেখে কি মনে হয় রাঁধতে পারে?
খুন্তির নাচিস না, খুন্তির তোকে নাচছে বুঝতে পারছি না নাকি।
না না ভাই হলো কোর্স করে এসছে, ভাই নিয়ে কোনো মজা না।
তো অলরেডি আমাদের রান্নাটা চাপানো কমপ্লিট, আর ওই আলু ভাজা হয়ে গেছে। হচ্ছে বন্ধুদের জন্য নাস্তা আমার আব্বু নিজে হাতে তৈরি করেছে, এটার নাম হচ্ছে হালিম। আজকে অনেকদিন পর বন্ধুরা আমার বাড়িতে এসেছে এবং তার জন্য আব্বু সবার জন্য আর বন্ধুদের জন্য হালিম তৈরি করেছে। ধন্যবাদ।
আমি মোবিনি নক করি, পিছন থেকে বাকি নিয়ে ভাই দেখতে দেয়।
খেয়ে রিভিউটা দিস কিরকমটা লাগে।
জানি আমাদের আধুনিক খুব ব্যস্ত, তার মাঝখানেও আমরা দিচ্ছি।
আর মাঝখানে খাবে, খাইয়ে দিতে হবে, খাইয়ে দিতে হবে বলছে।
বাহ বাহ বাহ,
রিভিউটাতে আমার আব্বু নিজে হাতে তোদের জন্য রান্না করেছে।
দারুণ।
হ্যাঁ ভাই, আমি রান্না করবো, আমি রান্না করি, দাঁড়া আমি রান্না করবো।
এখন এখন না,
হ্যাঁ। হ্যাঁ। এখন বাজে রাত দশটা, রাত দশটা বাজে, আর এখন রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি বহু সময়ের পর আমাদের সেই সময়টা চলে এসেছে একসঙ্গে বসে খাওয়াটা। সবাই কিন্তু বসে গেছে সব। কোনটা কোনটা এটা কি বলছো দাদা? তুমি নাকি ইংরেজের নাতি? তুমি নাকি ইংরেজের নাতি?
ও মেবি।
মেবি, তার মানে বলছে হ্যাঁ হতে পারে, হতে পারে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, পাপ্পু এক চোদ্দ, চোদ্দ জন আমরা টোটালে বসছি। কুড়ি জন আসার কথা ছিল, কিন্তু অনেকেই আসেনি কোনো কারণ।
এগারো জন আছে, তিন জন।
কোথায় আমি চোদ্দ করলাম তো ফের কোন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, ঠিকই আছে না? না এটা একবার ধরেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
গাইস এখন হাসান আর পাপ্পু খেতে বসছে, খাদিম করছে আমাদের কে?
রফিক ভাই।
রফিক ভাই।
বিষয়টা হচ্ছে আজকে রান্না যেটা হয়েছে এটা হচ্ছে রিমিক্স বিরিয়ানি রান্না। কারণ এই রান্নাটা আমি একবার এসেছি, পাপ্পু একবার, আর আমার দুজন যখন ফেল হয়েছে তখন আমার আব্বু এসে রান্না করে দিয়েছে, তারপর আমরা খেতে পেরেছি।
আচ্ছা পাপ্পু কি ডিম ভাজা ডিম ভাজতে পারে? দা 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 পাপ্পু কি ডিম ভাজা করতে পারে?
ডিম ভাজতে পারিস? না, ডিম
আচ্ছা ডিম ডিম এনে দিতে পারো, অমলেট করে দেবে, দেখিয়ে দেবে।
আরে ভাই, মুখ তো উঠালো।
এই দেখো
ডিম ভাজতে পারবে না, আবার জীবনে একটা রিস্ক নেওয়া খুব প্রয়োজন। রিস্ক নিয়েছে, এটা আমাদের কাছে অনেক।
অনেক
দোস্ত জাদালি, পরে কোনো একদিন দেখা হবে। হ্যাঁ দেখা হবে পরে একদিন।
একদম।
দোস্ত জাদালি, হ্যাঁ পরে কোনো একদিন দেখা হবে ইনশাআল্লাহ।
বলো। এই চলে।
দোস্ত কোনোদিন বলতে পারবো না অবশ্য এই দিনটার কথা। ঠিক আছে, আসি। সব বন্ধুরা বাড়ি যাওয়ার পর বাকি যে কাজগুলি ছিল সেই কাজগুলি মেটাতে মেটাতে আমার পুরো দম বেরিয়ে গেছে। এখন বাজে রাত বারোটা, আর আমার শরীরের শুধু অবস্থাটা দেখো, ঘামে কি হয়েছে তোমরা তো বুঝতেই পারছো শরীরের কি অবস্থা হচ্ছে। আমার সকাল থেকে এই পর্যন্ত ঠিক মতোভাবে একটু রেস্ট নিতে পারিনি। তো ভিডিওটি আর বেশি লম্বা করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের ভালোবাসাতে একটি অবশ্যই লাইক দিও এবং কমেন্টে তোমার মূল্যবান মতামতটি জানিও।